আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ৯ জানুয়ারি ২০০৪ ইং রোজ শুক্রবার মানবজমিন পত্রিকার প্রথম পৃষ্ঠায় আহমদীয়া মুসলিম জামাতের পক্ষ থেকে সচেতন সমাজের কাছে আহমদীয়া মুসলিম জামাতের সবিনয় নিবেদন শিরোনামে একটি ক্রোড়পত্র প্রকাশ করা হয়েছিল। এই ক্রোড়পত্রতে আহমদীয়া মুসলিম জামাতের পক্ষ থেকে লেখা হয়েছে, গত বেশ কয়েক বছর ধরে এক শ্রেণীর আলেম ওলামা আমাদেরকে অর্থাৎ আহমদীয়া জামাতভুক্ত মুসলমানদেরকে সরকারিভাবে অমুসলমান ঘোষণার দাবি করে যাচ্ছেন। এরা এ দাবি আদায়ের লক্ষ্যে আমাদের মসজিদ আক্রমণ করতে, দিনের পর দিন আমাদের সদস্যদের অবরুদ্ধ করে রাখতে, এমনকি আমাদের সদস্যদের হত্যা করতেও দ্বিধাদ্বন্দ্বিত নন। এ প্রেক্ষিতে আমাদের ধর্মবিশ্বাস উপস্থাপন করার আগে আমরা সচেতন নাগরিকদের কাছে, বিশেষভাবে শান্তিপ্রিয় মুসলমানদের কাছে কয়েকটি বিষয় ভেবে দেখার জন্য অনুরোধ করছি। কোনো দেশের সরকার নাগরিকদের ধর্ম নিরূপণ করার অধিকার রাখে কি? ধর্মগ্রহণ ও বর্জন মানুষের অতি গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার। এ মৌলিক অধিকার কোরআন স্বীকৃত। কোরআনের ভাষায় লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এদেশের সরকার এ মৌলিক অধিকারে হস্তক্ষেপ করলে অন্যান্য দেশের সরকারও মানুষের ধর্মীয় ব্যাপারে হস্তক্ষেপ করতে পারবে। আমাদের সরকারের পক্ষে এই ধরনের অন্যায় হস্তক্ষেপের দ্বার উন্মুক্ত করা উচিত হবে কি? কোনো সরকার যদি মুসলমানদের অমুসলমান ঘোষণা দেওয়ার অধিকার রাখে, তাহলে সেই সরকার নিশ্চিতভাবে অমুসলমানদের মুসলমান ঘোষণা দেওয়ারও অধিকার রাখে। বাংলাদেশ সরকার যদি জাতীয় সংসদের এক সিদ্ধান্ত অনুযায়ী এ দেশের হিন্দুদেরকে মুসলমান বলে ঘোষণা দেয়, তবে কি তারা সত্যি সত্যি মুসলমান হয়ে যাবে? এ সরকারি সিদ্ধান্ত কি ধর্মজগতের একচ্ছত্র মালিক আল্লাহ পাকের কাছেও গৃহীত হবে? উপরোক্ত নীতিতে ভারতের জাতীয় সংসদ যদি ভারতীয় মুসলমানদের হিন্দু বলে গণ্য করার সিদ্ধান্ত নেয়, তবে তারা কি সত্যি সত্যি হিন্দু হয়ে যাবে? মুসলিম উম্মার কোনো ফিরকা বা সম্প্রদায়কে সরকারি ঘোষণার মাধ্যমে অমুসলিম বানানোর অর্থই হল উক্ত ঘোষণার পূর্ব মুহূর্ত পর্যন্ত তারা মুসলমান ছিল। তা না হলে এ ধরনের ঘোষণার কোনো অর্থই হয় না। আমাদের প্রশ্ন, বিশ্বাস পরিবর্তন না করেও কেবল একটি সরকারি ঘোষণা কি কারো ধর্ম পরিবর্তন করে দিতে পারে? কোরআন, হাদিস বা অন্যান্য ধর্মের ঐশী গ্রন্থাদিতে এমন কোনো নির্দেশ বা নজির আছে কি?
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মত ৭৩ ভাগে বিভক্ত হবে, এদের একটি ছাড়া অবশিষ্ট সবগুলো আগুনের পথের পথিক হবে। তিরমিজি শরীফ, কিতাবুল ঈমান। এই হাদিস দ্বারা একথা প্রমাণিত হয়, নাজাতপ্রাপ্ত ফিরকাটি সংখ্যা গরিষ্ঠ হবে না। ধর্ম নিরূপণ সরকারি ক্ষমতার আওতাভুক্ত হয়ে থাকলে সরকারের উচিত হবে একটি নির্দিষ্ট ফিরকাকে একমাত্র খাঁটি মুসলমান ফিরকা হিসেবে ঘোষণা প্রদান করা। তাহলে বাদ বাকি ৭২ ফিরকা আপনা আপনি অ ইসলামী সাব্যস্ত হয়ে যাবে। কোনো দেশের সুবুদ্ধিসম্পন্ন সরকার এ কাজ করতে পারে কি? ৭২ ফিরকার আলেম ওলামা সম্মিলিতভাবে যখন আহমদীদেরকে কাফের ঘোষণা করেই দিয়েছেন, তখন আবার সরকারি ঘোষণার প্রয়োজন কি? মৌলভী মৌলানা সাহেবদের মাঝ থেকে যারা আহমদিয়া ফিরকাকে অমুসলিম ঘোষণা করার দাবি তুলেছেন, তারা নিজেদের মুসলমানিত্বের সার্টিফিকেট কোন সরকারি ঘোষণার মাধ্যমে লাভ করেছেন? আহমদীগণ পবিত্র কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহতে পূর্ণ মাত্রায় বিশ্বাসী। এছাড়া নামাজ, রোজা, হজ ও যাকাত তারা যথারীতি পালন করে। তা সত্ত্বেও যদি তাদেরকে অমুসলিম ঘোষণা করা হয়, তাহলে কুরআন হাদিস প্রদত্ত মুসলমানের সংজ্ঞাকে বদলাতে হবে। সহিহ হাদিসে লেখা আছে, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের মতো নামাজ পড়ে, আমাদের কিবলামুখী হয়ে নামাজ পড়ে এবং আমাদের জবাই করা মাংস খায়, সেই মুসলমান। সে এমন মুসলমান যার দায়িত্ব স্বয়ং আল্লাহ এবং তার রসুল গ্রহণ করেছেন। সুতরাং তোমরা আল্লাহর দায়িত্বে হস্তক্ষেপ করো না। বুখারী শরীফ, কিতাবুস সালাত। অপর একটি হাদিসে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার জন্য এমন প্রত্যেক ব্যক্তিকে মুসলমানদের তালিকাভুক্ত করো যে নিজের মুখে মুসলমান হবার ঘোষণা দেয়। বুখারী শরীফ, কিতাবুল জিহাদ। আমাদের প্রশ্ন, কোন মানুষ কি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদত্ত মুসলমানের এই সংজ্ঞাকে পরিবর্তন করার ক্ষমতা রাখে? আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তিকে যে কোনো ধর্ম গ্রহণ বা বর্জনের স্বাধীনতা দান করেছেন। তাই ধর্ম বিষয়ে বিচার করার অধিকার একমাত্র তিনি রাখেন। মানুষ যদি এই অধিকার নিজ হাতে তুলে নেয়, আল্লাহ তাআলা কি এ কাজে সন্তুষ্ট হবেন? এসব প্রশ্ন আমরা আপনাদের বিবেকের কাছে রেখে অতি সংক্ষেপে আমাদের ধর্মবিশ্বাস তুলে ধরেছি। আহমদিয়া মুসলিম জামাতের পবিত্র প্রতিষ্ঠাতা মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম বলেন, আমরা ঈমান রাখি খোদা তাআলা ছাড়া কোনো মাবুদ নাই এবং সৈয়দনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল এবং খাতামুল আম্বিয়া। আমরা ঈমান রাখি ফেরেশতা, হাসর, জান্নাত এবং জাহান্নাম সত্য, এবং আমরা আরও ঈমান রাখি কোরআন শরীফে আল্লাহ তাআলা যা বলেছেন এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা বর্ণিত হয়েছে উল্লেখিত বর্ণনা অনুসারে তা সবই সত্য। আমরা আরও ঈমান রাখি যে ব্যক্তি এই ইসলামী শরীয়ত থেকে বিন্দুমাত্র বিচ্যুত হয় অথবা যে বিষয়গুলো অবশ্য করণীয় বলে নির্ধারিত তা পরিত্যাগ করে এবং অবৈধ বস্তুকে বৈধকরণের ভিত্তি স্থাপন করে, সে ব্যক্তি বেঈমান এবং ইসলাম বিরোধী। আমি আমার জামাতকে উপদেশ দিচ্ছি, তারা যেন বিশুদ্ধ অন্তরে পবিত্র কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর প্রতি ঈমান রাখে এবং এই ঈমান নিয়ে মৃত্যুবরণ করে। কোরআন শরীফ থেকে যাদের সত্যতা প্রমাণিত এমন সকল নবী আলাইহিস সালাম এবং কিতাবের প্রতি ঈমান আনবে। নামাজ, রোজা, হজ ও যাকাত এবং এতদ ব্যতীত খোদা তাআলা এবং তার রসুল কর্তৃক নির্ধারিত কর্তব্যসমূহকে প্রকৃতপক্ষে অবশ্য করণীয় মনে করে, যাবতীয় নিষিদ্ধ বিষয়সমূহকে নিষিদ্ধ মনে করে সঠিকভাবে ইসলাম ধর্ম পালন করবে। মোট কথা, যে সমস্ত বিষয়ে আকীদা ও আমল হিসেবে পূর্ববর্তী বুজুর্গানে ইজমা অর্থাৎ সর্ববাদী সম্মত মত ছিল এবং যে সমস্ত বিষয়কে আহলে সুন্নাত জামাতের সর্ববাদী সম্মত মতে ইসলাম নাম দেওয়া হয়েছে তা সর্বতোভাবে মান্য করা অবশ্য কর্তব্য। যে ব্যক্তি উপরোক্ত ধর্মমতের বিরুদ্ধে কোনো দোষ আমাদের প্রতি আরোপ করে, সে তাকওয়া বা ক্ষুধা ভীতি এবং সততা বিসর্জন দিয়ে আমাদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ রটনা করে। কিয়ামতের দিন তার বিরুদ্ধে আমাদের অভিযোগ থাকবে, কবে সে আমাদের বুক ছিঁড়ে দেখেছিল, আমাদের এই অঙ্গীকার সত্ত্বেও অন্তরে আমরা এসবের বিরোধী ছিলাম। আইয়ামুস সোলে পুস্তক পৃষ্ঠা 86 এবং 87। আমাদের বিরুদ্ধে খতমে নবুয়ত না মানার মিথ্যা অভিযোগ তোলা হচ্ছে। খতমে নবুয়ত সম্বন্ধে আমাদের বক্তব্য খুবই স্পষ্ট। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন খাতামান নাবিয়িন। আরবি ভাষায় খাতাম শব্দের যত অর্থ আছে সব অর্থেই আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামান নাবিয়িন বলে মান্য করি। সর্বশেষ শরীয়ত বাহক নবী হিসেবেও তিনি শেষ নবী, আর নবুয়তের উৎকর্ষের শেষ মার্গ অর্জনকারী হিসেবেও তিনি শেষ নবী। আমরা খাতামান নাবিয়িন উপাধির সেই একই ব্যাখ্যা মান্য করি যা উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করে গেছেন। দেওবন্দি মাদ্রাসা ও মতবাদের প্রতিষ্ঠাতা উপমহাদেশের প্রখ্যাত আলেম মাওলানা মোহাম্মদ কাসেম নানুতবী সাহেব খতমে নবুয়তের যে বিশ্লেষণ প্রদান করেছেন তার সাথে আমরা সম্পূর্ণ একমত। সুধী পাঠক, উপরোক্ত বক্তব্য থেকে আমাদের ধর্মবিশ্বাস অত্যন্ত স্পষ্ট হয়ে যায়। আমরা কলেমা, নামাজ, রোজা, হজ ও যাকাত তথা ইসলামের সব মৌলিক শিক্ষা মানি এবং পালন করার চেষ্টা করি। কেবল তাই নয়, সারা পৃথিবীতে শুধুমাত্র আমরাই এক খলিফার নেতৃত্বে ইসলাম প্রচারে রত আছি এবং বিপুল সংখ্যায় অমুসলমানকে মুসলমান বানাচ্ছি। আমাদের সাথে অন্যান্য মুসলমানদের পার্থক্য একটি ভবিষ্যৎবাণীর পূর্ণতাকে কেন্দ্র করে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, শেষ যুগে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার জন্য সারা পৃথিবীতে ইসলামের চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে রসুলুল্লাহর উম্মতে এক মহান নেতা ইমাম মাহাদি আলাইহিস সালামের আবির্ভাব ঘটবে। আহমদী মুসলমানরা বিশ্বাস করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী সেই প্রতিশ্রুত ইমাম মাহাদি ইতিমধ্যে আবির্ভূত হয়ে পরলোক বরণ করেছেন। তার পবিত্র নাম হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম। আর অন্যান্য মুসলমানরা বিশ্বাস করেন ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন ঠিকই, কিন্তু এখনো আসেন নাই। একদল বলছে হযরত ইমাম মাহাদি আলাইহিস সালাম এসে গেছেন, আর অন্যদল বলছে এখনো আসেন নাই। বিষয়টি এতটুকুই। তিনি এসেছেন কি আসেন নাই এ প্রশ্নের সমাধান দোয়া, গবেষণা, পড়াশোনা
ও নিদর্শন প্রত্যক্ষের মাধ্যমে করা সম্ভব।
মিছিল, আন্দোলন, ভাঙচুর বা কোনো সরকারি ঘোষণা এ প্রশ্নের সমাধান দিতে পারে কিনা তা শান্তিপ্রিয় ও ধর্মভীরু নাগরিকদের ভেবে দেখতে হবে। সংশ্লিষ্ট সবার কাছে বিনীত নিবেদন, বিরুদ্ধবাদীদের উদ্দেশ্যমূলক অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে আমরা কি বিশ্বাস করি আর কেন করি দয়া করে তা আমাদের কাছ থেকে জেনে নিন। মহান আল্লাহ আমাদের সবাইকে সুমতি দান করুন। প্রচার সম্পাদক, আহমদীয়া মুসলিম জামাত, বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।